হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি প্রিয়াঙ্কা, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমারও দিনগুলো বেশ ভালোই কাটছে। আজকে বৃহস্পতিবার আর এখন ঘড়ি কাটায় বাজে 9:30টার কাছাকাছি। আর এখন থেকে আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। ঈশান এই মাত্র ঘুম থেকে উঠলো। এখন না ঈশান একটু বেলা করেই ঘুম থেকে উঠছে। আগে না হলে আমি পাশ থেকে ঘুম থেকে উঠলেই তাড়াং করে উঠে পড়বে। এখন দেখছি একটু ঘুমাচ্ছে, আর ও ঘুমায় বলে না আমার টুকিটাকি কাজগুলো একটু তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে দেখলাম ঘড়ি কাটায় যখন 9:30 বাজে, আর ও তো কালকে 10টার সময় ডিনার করে নিয়েছে, ওর খিদে পেয়ে যাবে, সেই জন্য এসে ওর খাবার দাবার নিয়ে ঘরের লাইটটা যেই না জানালাম উঠে পড়লো। উঠে না ও ঘুম ভাঙছে না, সে ঘুম চোখে এদিক ওদিক ধপাস ধপাস করে পড়ছে। তো যাই হোক, ওকে সেইভাবে ঘুম থেকে তুলে দিয়ে একটুখানি ফ্রেশ করাবো এখন। ঘুম থেকে উঠেই তো একদম খেতে চায় না, তাই জন্য উঠে একটু এদিক ওদিক করে তারপরও খেতে চায়। আমাদেরও তো দেখবেন ঘুম থেকে উঠে খেতে ইচ্ছা করে না, তো সেরকমই ওর হয়। উঠে ওদিকে মশারিটা তুলে রাখলাম, আর এখন ওর ডাইপারটা খুলে দিচ্ছি। আর এই ডাইপারে না ও একদমই টয়লেট করে না জানেন। এই যে এক্ষুনি ওকে আমি নিয়ে যাব বাথরুমে, বাথরুমে গিয়ে টয়লেট করে। ডাইপারটা প্রায় শুকনোই থাকে, কিন্তু রাত্রিরে পরিয়ে শোয়ায়, যদি রাত্রিরে ঘুমের ঘরে করে ফেলে তখন তো খাটটা ভিজে যাবে, আর আমিও ঘুমাই, সেই অবস্থা যদি ও ঘুমায় তাহলে তো আবার ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে, ওই জন্য ওই ডাইপারটা পরাই। আর ডাইপারটা তো একদমই শুকনো থাকে, ওই জন্য না মাঝে মধ্যে একটু রোদ্দুরে দিয়ে দিই। ওই 3-4 দিন চালানোর পর যদি দেখি টয়লেট না করছে তখন ফেলে দিই। এরকম শুকনো ডাইপার ফেলতেও তো মায়া লাগে বলুন। তো যাই হোক, এইভাবেই চলছে। আর এই যে ওকে ফ্রেশ করিয়ে নিয়ে চলে এলাম, আর ওকে মুখে জল দিয়েছি, সেই জল নিয়ে ঘাঁটছিল, সেই ফলে জামা প্যান্ট সব ভিজিয়ে ফেলেছে। এসে জামা প্যান্টটা চেঞ্জ করিয়ে দিলাম। আর ঘরের দরজাটা না এখনও খুলিনি, কারণ সারা রাত্রি এসি চলছিল তো ঘরটা না বেশ ঠান্ডা ঠান্ডা রয়েছে। আর জানেন তো ঈশান এসির হাওয়াতে থেকে এমন অভ্যস্ত হয়ে গেছে, রাত্রিরে যদি কোনো সময় ঠান্ডা লাগে এসিটা যদি একটু অফ করি না, সঙ্গে সঙ্গে সে এমন একটা বিরক্ত প্রকাশ করবে না, যেটা দেখলে আপনার নিজেরই একটা খারাপ লাগবে। সঙ্গে সঙ্গে এসিটা চালিয়ে দিয়ে যেই ঘরটা ঠান্ডা হয়ে যায় আবারও ঘুমিয়ে পড়ে। আর এই যে ওকে একটা স্যান্ডো গেঞ্জি পরিয়ে দিলাম, পরিয়ে দিয়ে এবার ওকে আমি খেতে বসাবো। এবার ওকে ইয়াং ব্যাং চ্যাং যা গল্প আছে সব বলতে হবে। রাত্রে টিটি এসেছিলো, ময়ূর এসেছিলো, এই সব বলে বলে ওকে আমি এখন খাইয়ে দেবো। আর এই যে ওকে খাইয়ে দিয়ে চলে এলাম রান্নাঘরে, ওর খাবার বাসনপত্রগুলো ধুতে এলাম। আর আজকে না জলটা দেখছি সকাল সকাল একদম গরম আগুন হয়ে গেছে। আমাদের প্রত্যেক দিন সকালবেলা উঠেই ট্যাঙ্ক ভর্তি করা হয়, তো এখন এই যখন বাজে 9:45টার কাছাকাছি দেখছি একদম জলটা আগুনের মতো গরম হয়ে আছে, হাতে দিচ্ছে যেন হচ্ছে ছাঁকা মারছে। আর এই যে গরমটা কবে যে কাটবে তার নেই ঠিক। বৈশাখ মাস পড়ে গেল, এখনও দেখুন বৃষ্টির কোনো নামগন্ধ নেই। প্রত্যেক দিনই খবরে বলছে আজ বৃষ্টি আসবে, কাল বৃষ্টি আসবে, আজ কাল চলে যাচ্ছে, বৃষ্টি আর নামছে না। আর ওই খবর দেখে আমার শ্বশুরমশাই চিৎকার করে, এই প্রিয়াঙ্কা দেখবি আর বৃষ্টি হবে বৃষ্টি হবে করে। আমি বলি আপনি ওই আনন্দেই নাচুন, বৃষ্টি আর আসবে না, আপনাকে আনন্দ দিয়েই চলে যাবে।
তো যাই হোক, এই যে দেখো এখন ওর বোতলগুলো ধুয়ে নিচ্ছি। রাত্রিবেলা যেহেতু জল থাকে, আর ওই নীল বোতলটাতে না আমি ওর ওই তালমিছরির জলটা গুলে রাখি, শেষ হয়ে গেলে একবারে ভালো করে পরিষ্কার করে রাখলাম। আর একবারে সন্ধেবেলায় ঈশানের দুধ খাওয়া হয়ে গেলে বোতলগুলো ফুটিয়ে নিই। আর এই যে এখন একটু করে জল ভরে নিচ্ছি, কারণ এখন যা জল গরম, এই জল আর খাওয়া যাচ্ছে না, একবারে ভরে ফ্রিজে তুলে রাখলাম। আর চলুন দেখিয়ে দিই আজকে আমাদের কি রান্না হয়েছে। এখানে আছে গোল গোল করে আলু ভাজা, মাছ দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি, আর ওখানে আছে কুমড়ো আলুর তরকারি, আর ঈশানের জন্য ডাল আছে, একটু পেঁপে দিয়ে লাউ দিয়ে আলু দিয়ে একটা ডাল করে রেখে দেওয়া হয়েছে। এই আজকে আমাদের মেনু হয়েছে। আর কালকের একটু ডাল বেঁচে আছে, আমাদের টকের ডাল আছে আর এঁচোড় আলুর তরকারি আছে, ওই দিয়ে আজকে দুপুরের খাবারটা আমাদের হয়ে যাবে। ঈশানকে খাইয়ে দিয়েছে, এখনও দাদুর ঘরে বসে রয়েছে, সমস্ত যা কিছু আছে ছড়িয়ে ছিটিয়ে একাকার করবে। আর এখন না ঈশান খুব দাদু ভক্ত হয়েছে, সব সময় দাদাই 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 করে যায়। আর আমি এই যে ব্রেকফাস্ট নিয়ে বসে যাচ্ছি, এই যে পরোটা আছে আর একটুখানি তরকারি রয়েছে, এটা খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে আমার তো পাখি আছে, আপনারা জানেন, পাখির কাজ করে চান টান করে নিয়ে জামা কাপড়গুলো ছাদে মেলে দিলাম। আজকে অনেকগুলো জামা কাপড় রয়েছে, তো ওই জন্য ভাবলাম তাড়াতাড়ি মেলে দিই, না হলে শোকাবে না। আর এখানে ঈশানের খাবারটাও তৈরি করে নিয়ে ঈশানকে খাইয়ে ওখানে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমি চলে এলাম রান্নাঘরে আমার এই বিরক্তজনক কাজটা করতে, বাসন গোছানো। এই সমস্ত ড্রয়ারের মধ্যে সমস্ত কিছু বাসনপত্র গুছিয়ে গাছিয়ে রাখো, একটু ওলট পালট হলেই আর ড্রয়ার বন্ধ হতে চায় না। এই জন্য না আমার বড্ড বিরক্ত লাগে। কিন্তু বিরক্ত হলেও কী করবো বলুন, সংসারের কাজগুলো তো আমাদেরকে করতেই হবে। তাই জন্য ওই যে একটু দেখে মাঝে মাঝে একটু রেগে যায়, তারপরে আবার ঠান্ডা মাথায় সমস্ত কাজগুলো সুন্দরভাবে গুছিয়ে করে নিই। ওদিকে রান্নাঘরের টুকটাক কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এবার ভাবছি নিজের জন্য একটু রূপচর্চা করি। এই 3-4 দিন হলো পরস্পর এই ফেস প্যাকটা দুপুরের টাইমটায় মাখছি। এখন দুপুরবেলা আমি একদম ঘুমাই না, দুপুরবেলা ঈশানকে ঘুম পাড়িয়ে, আর আমার শাশুড়ি মা যেহেতু আমার ঘরে শোয়, তাই জন্য আমি নিশ্চিন্তে বাইরে বেরিয়ে সমস্ত কাজকর্মগুলো করতে পারি। আর এই যে গোলাপ ফুলটা দেখছেন, কালকে আমার শাশুড়ি মা একটা জন্মদিন বাড়িতে গেছিলো, ওখানে সবাইকে একটা করে গোলাপ দিয়েছে। গোলাপটা বেশ সুন্দর দেখতে, আর হলুদ গোলাপ না আমার বেশ ভাল লাগে, ওই জন্য একটা গ্লাসের মধ্যে জলেতে একটু নুন দিয়ে গোলাপটাকে ভিজিয়ে রেখেছি, বেশ সতেজ রয়েছে দেখছি। আর এখানে একটু সাবু ভিজিয়ে রাখলাম, কারণ বিকেলবেলা উঠে ঈশান সাবু দিয়ে দুধ খাওয়াবো, ওই জন্য একটু ভিজিয়ে রেখে দিলাম। আর এইখানে না এই পাত্রেতে একটা মাছ ছিল, আপনাদেরকে দেখাতাম, একটা পাত্রতে আছে আর একটাতে না মাছটা মরে গেছে। সকালবেলা উঠে দেখছি জাম্প করেছে, মা আবার পিঁপড়ে হয়েছিল বলে ফেলে দিয়েছে দেখছি। তাই জন্য এটাতে কি করব, ফাঁকা থাকবে, দেখতেও ভালো লাগবে না। মা বলছিল আর একটা মাছ কিনে আনা, আমি বললাম যে না আর মাছ না, এবার একটাখানে মানি প্ল্যান্ট রেখে দিই, বেশ দেখতেও ভালো লাগবে। এমনিতেও এগুলোতে মানি প্ল্যান্ট রাখার জন্যই কিন্তু কেনা, আমরা মাছ রেখেছিলাম তাই। আর এতে ফাইটার ফিশ রেখেছিলাম, মাছটা কিন্তু অনেক দিনই বাঁচলো, প্রায় 3 মাস হয়ে গেল বেঁচেছিল। তা কী করেই যে জাম্প করলো কি জানি। যাই হোক, ওর এইভাবেই মৃত্যু ছিল, এই ভেবে মনকে সান্ত্বনা দিয়ে ওটা মানি প্ল্যান্ট দিয়ে সাজিয়ে দিলাম। আর কটা বোতল ফাঁকা হয়ে গেছিলো, সেগুলো ভরে আমি এই ফ্রিজের মধ্যে রেখে দিলাম।
তারপর এদিক ওদিক কাজ করতে করতে দেখলাম টেবিলটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে। টেবিলটা আমি রোজই পরিষ্কার করি জানেন, কিন্তু আমার শাশুড়ি শ্বশুর আর পরিষ্কার রাখতে দেয় না। উনি এই টেবিলে বসে বাচ্চাগুলোকে পড়ায়, এখানে এক গাদা খাতা বই থাকে, তারপর খাওয়া দাওয়া হয়। আর আমার শ্বশুরমশাইয়ের একটা বাজে হ্যাবিট রয়েছে, বাজারপত্র এনে সমস্ত কিছু টেবিলের মধ্যে সাজিয়ে রাখবে, উনি ফ্রিজে কিছুতেই তুলে রাখবেন না। আর এই বদঅভ্যাসটার জন্য আমিও চেঁচামেচি করি আর সঙ্গে আমার শাশুড়ি মাও চেঁচামেচি করে, কিন্তু উনি আর পাল্টাবেন না। কিন্তু কী আর করা যাবে, সংসারে ভালো মন্দ নিয়েই তো সংসার, তো সবার বাজে খারাপ অভ্যাসগুলোকে মেনে নিতে হবে। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমার টেবিলটাও সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। আর এতক্ষণ পর্যন্ত আমার ব্লগটা যারা দেখছেন আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে একদমই ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবেন না। এখন রাত্রিবেলা হয়ে গেছে, আর আজকে আমাদের রান্না দিদিটা না কামাই করছে। ওনার শরীরটা খুব খারাপ ছিল, আর তাছাড়াও না এত গরমের মধ্যে উনি একদিনও কামাই করেননি। এই এত গরমের মধ্যে যে উনি এসে আমাদের রান্না করে দিয়ে গেছে, এর জন্য কিন্তু ওনাকে অসংখ্য ধন্যবাদ জানেন। ওনার জায়গায় অন্য কোনো লোক থাকলে না এতদিনে 2-3 দিন কামাই করে দিত, কিন্তু উনি একদিনও কামাই করেননি। যাই হোক, উনি বোঝেন আসলে আমি একটা বাচ্চা নিয়ে সমস্ত কিছু করে উঠতে পারি না, তার মধ্যে আমার মা মানে আমার শাশুড়ি মা স্কুলে যান, সমস্ত কিছু মিলিয়েই আমাদের রান্নার লোকটা আরও রাখা হয়েছে, তো উনি সেটা বোঝেন, ওই জন্যই কিন্তু কামাই করতে টপ করে চায় না। তো রাত্রিবেলা কী খাবো না ভেবে আমরা সবাই মিলে একটুখানি ফ্যানে ভাত খাচ্ছি। গরমের মধ্যে হাবিজাবি আর কিছু খেতেও ইচ্ছা করছে না, তো মা ভাত বসিয়ে দিয়েছিল, আমি লাস্টে ভাতটা দেখলাম। আর এখানে একটু ডিম ভাজা হবে, ওই জন্য ডিমটা আমি ফাটিয়ে নিচ্ছি। একবার এখন রেখে দেবো, রাত্রিবেলা খাবার আগে ভেজে নেবো। ঈশানের জন্য একটা রুটি করে নিয়েছি, এই যেখানে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখন খাওয়ার টাইম হয়ে গেছে, ওই জন্য এখন ডিমটা ভাজতে চলে এলাম। আর আমি এদিকে ডিম ভাজতে ভাজতে না ঈশান একটা কাণ্ড করে দিয়েছে। ওদিকে আমাদের টেবিলে ল্যাপটপ ছিল, আমরা যে যার সবাই কাজে ব্যস্ত ছিলাম, ওর দিকে তাকাইনি, আর ও ল্যাপটপটা নিয়ে নিচে মাটিতে ফেলে দিয়েছে। তারপর শ্বশুরমশাই যখন চালায় তখন দেখছি স্ক্রিনটা দপদপ করছে। ও ভোগে চলে গেছে, ওকে এখন ডাক্তারখানায় নিয়ে যেতে হবে, না হলে ও সুস্থ হবে না। আর এই যে শ্বশুরমশাইয়ের জন্য একটা ছোট্ট করে ডিম ভাজছি, কারণ উনি যেহেতু হার্টের অপারেশন হয়েছে, ওনার ডিম খাওয়াটা সপ্তাহে 2 থেকে 3 দিন, বেশি ডিম খাওয়া একদমই বারণ। ওর জন্য মা বললো বাবার জন্য একটা ছোট্ট করে ডিম ভাজবি। আর আমার শ্বশুরমশাই না একটু লাল লাল ডিম খেতে খুব পছন্দ করে, না আমরা একটু সাদা সাদা খেতে পছন্দ করি, কিন্তু শ্বশুরমশাই লাল লাল খেতে খুব পছন্দ করে, ওই জন্য ওনার ডিমটা লাল লাল করে ভেজে নিলাম। আর এইখানে আমি একটাই ডিম ভাজছি, এটাতে হাফ হাফ করে আমি আর আমার শাশুড়ি মা খেয়ে নেবো। আর গরমে বেশিক্ষণ রান্নাঘরে থাকতে ভালো লাগছে না জানেন তো, ওই জন্য মা বললো যে একটাই ভেজে নে, দুজনে হাফ হাফ করে খেয়ে নেবো, মিটে যাবে ঝামেলা। আর যেহেতু দুটো ডিম একসাথে ভাজছি, ওই জন্য ডিমটা বেশ মোটা হয়েছে। আমার তো একটাই ভয় লাগছিল যে তুলতে গিয়ে ছিঁড়ে না যায়, কিন্তু সত্যিই তুলতে গিয়ে সাইড থেকে একটু ছিঁড়ে গেছিলো, কিন্তু আমরা যেহেতু খাবো তো একটু অ্যাডজাস্ট করে খেয়ে নেবো। চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করতে একদমই ভুলবেন না। আজকের জন্য টাটা, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে।